আসলে পাইলস আর এনাল ফিসার দুটো রোগেই বেশিরভাগ রোগী ওষুধের মাধ্যমে ভালো হয়। আমি সহজ ভাষায় বলি, প্রতি দশটা রোগীতে সাতটার মতো রোগী ওষুধে ভালো হয়ে যায়, আর অপারেশন লাগে প্রতি দশটা রোগীতে দুই তিনটা রোগীর। পাইলসে ওই রোগীটার তো ওই মলদ্বারের ভিতরে যে কুশন থাকে, সেই কুশনটা বের হয়ে আসতে চায়, এই ফোলাটা বের হয়ে আসতে চায়। তখন এটা কমানোর জন্য আমরা বাজারে যে ওষুধের ডায়াসপিরিন, হেসপিরিডিন, এই ওষুধটা সবচেয়ে বেশি ব্যবহার করি। এটা এক পাঁচশো মিলিগ্রাম এক শূন্য এক, মানে সকালে একটা রাতে একটা, এভাবে এক মাস। এরপর দেখুন কোষ্ঠকাঠিন্য আছে কিনা। যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে তাকে কোষ্ঠকাঠিন্য কমানোর জন্য কিছু সিরাপ আছে, যেমন হলো ল্যাকটুলোজ সিরাপ, তারপর হলো মিল্ক অফ ম্যাগনেশিয়া, এরকম কিছু সিরাপ আছে, এগুলো দিলে কোষ্ঠকাঠিন্য কমে যায়। কিছু ট্যাবলেটও কোষ্ঠকাঠিন্য কমে, যেমন ডুরালেক্স ট্যাবলেট, বিসাকোডাইল বলে। এছাড়া রোগীর কিছু ওয়েনমেন্ট মলম দেওয়া হয়, যেমন অ্যানুস্ট্যাট বলে একটা মলম আছে, স্পেসিফিক নাম বলে ফেলতেছি, আসলে এটা র্যান্ডম লেখা হয়। এই অ্যানুস্ট্যাট মলমটা পায়খানা রাস্তায় দিলে অনেক পাইলসের সমস্যা কমে যায়। তো অ্যানাল ফিশারের যে রোগটা, এর সাথে তফাৎ হলো চিকিৎসায় অ্যানাল ফিশারে আমরা ব্যথার ওষুধ দিতে হয় শুরুতে, তীব্র ব্যথা যাতে কমে যায়। আর যদি রক্ত থাকে তাহলে এই হিমোর ডায়াসপিরিন, হিসপিরিডিন অ্যানাল ফিশারেও আমাদের দিতে হয়। এছাড়া অন্য যে সিরাপ, তারপর হলো ওয়েনমেন্ট, এগুলো অ্যানাল ফিশারেও দিতে হয়। তবে অ্যানাল ফিশারের মধ্যে টু পার্সেন্ট নাইট্রোগ্লিসারিন বলে যে ওয়েনমেন্ট, এটা অত্যন্ত কার্যকরী এবং ভালো কাজ করে। এটা মলদ্বারের ভিতরে দিনে দুইবার করে এক মাস দিতে হয়। পাইলস এবং অ্যানাল ফিশার রোগে রোগীদের প্রতি আমার মাত্র কয়েকটি উপদেশ। এক, রোগের চিকিৎসার চেয়ে প্রতিরোধ করাটা বেশি সহজ। তাই খাওয়া দাওয়ার অভ্যাসে পরিবর্তন আনুন, সুস্থ জীবনযাপন করুন, ব্যায়াম করুন, ইনশাআল্লাহ সঠিক টাইমে ঘুমান, সঠিক টাইমে খাওয়া দাওয়া করুন, ভালো থাকবেন। এর যদি চিকিৎসা লাগে কোলোরেক্টাল সার্জনকে দিয়ে চিকিৎসা করান। আর যেই রোগের অপারেশন লাগবেই সেটি অপারেশন করে ফেলানোটাই ভালো, সেক্ষেত্রে আরও জটিলতা থেকে নিজেকে বাঁচা যায়। এবং শেষ কথা, অপচিকিৎসা থেকে নিজেকে সেফ রাখুন। অপচিকিৎসার শিকার হয়েন না, মলদ্বার নষ্ট করে দিয়েন না, কারণ অনেক অপচিকিৎসার কারণে মলদ্বারটা পুরো পুড়ে একেবারে নষ্ট হয়ে যায়, তখন এটা আর অপারেশন করেও ঠিক করা যায় না।